আসসালামু আলাইকুম দর্শক, কবির হোসেন আইটিতে আপনাদেরকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে দেখাবো কীভাবে একটি ম্যানুফ্যাকচারিং কোম্পানির অথবা একটি গার্মেন্টস ফ্যাক্টরির সিপিএম বা কস্ট পার মিনিট নির্ণয় করতে হয়। তো চলুন দেখে নেই আমরা সিপিএম বা কস্ট পার মিনিট কি। সিপিএম হচ্ছে কস্ট পার মিনিট। সাধারণত কোনো শিল্প প্রতিষ্ঠানের বা গার্মেন্টসের প্রতি মিনিটে কত টাকা খরচ হচ্ছে তা জানার জন্য সিপিএম বের করার প্রয়োজন পড়ে। সিপিএম বের করার জন্য আমাদের ফ্যাক্টরি এক মাসের মোট খরচ জানতে হয়, ফ্যাক্টরিতে মোট কতগুলো মেশিন রানিং আছে তা জানতে হয়, মাসের মোট কর্মদিন ও মাসের অ্যাভারেজ কর্মঘণ্টা জানতে হয়। ফ্যাক্টরি সিপিএম প্রতি মাসে পরিবর্তিত হতে পারে, তবে কোনো কোনো ফ্যাক্টরি সার্বজনিকভাবে কাজের সুবিধার জন্য সারা বছরের একটি অ্যাভারেজ সিপিএম নির্ণয় করে থাকে। সেক্ষেত্রে সারা বছরের অ্যাভারেজ খরচ, অ্যাভারেজ রানিং মেশিন, অ্যাভারেজ কর্মদিন এবং অ্যাভারেজ কর্মঘণ্টা দিয়ে সিপিএম নির্ণয় করা হয়ে থাকে। সিপিএম বের করার জন্য প্রয়োজনীয় এলিমেন্টস হচ্ছে total factory cost, total run machine, total working days of the month, average working hour of the month এবং অ্যাভারেজ ওয়ার্কিং আওয়ারকে 60 দিয়ে গুণ করে মিনিটে কনভার্ট করে নিতে হয়। সিপিএম বের করার একটি ফর্মুলা রয়েছে। সিপিএম বের করার ফর্মুলাটি হচ্ছে total factory cost divided by total running machine into running days into average working hour. এখানে অ্যাভারেজ ওয়ার্কিং আওয়ারকে 60 দিয়ে গুণ করে মিনিটে কনভার্ট করা হয়েছে। এখানে আমরা একটি ম্যানুফ্যাকচারিং কোম্পানির সিপিএম বের করে দেখিয়েছি। আমরা একটি এক্সেল টেমপ্লেটের মাধ্যমে একটি ম্যানুফ্যাকচারিং কোম্পানির সিপিএম বের করে দেখাবো। এখানে আমি ফ্যাক্টরি টোটাল কস্ট 6,70,00,000 টাকা ধরেছি, ফ্যাক্টরি টোটাল রানিং মেশিন 750টি ধরেছি এবং অ্যাভারেজ ওয়ার্কিং ডেজ 26 দিন ধরেছি এবং অ্যাভারেজ ওয়ার্কিং আওয়ার 11 ঘন্টা ধরেছি। যদি আমি এখানে অ্যাভারেজ রানিং ডেজ এবং অ্যাভারেজ ওয়ার্কিং আওয়ার পরিবর্তন করে দিই, তাহলে দেখতে পাচ্ছি আমরা অটোমেটিক্যালি ফ্যাক্টরির সিপিএম পরিবর্তিত হয়ে যাচ্ছে। এখানে যদি আমরা ডলারের মান কম বেশি করে দেই, অর্থাৎ বাংলাদেশি টাকায় $1 সমান কত টাকা সেটি করে দেই, তাহলে আমাদের সিপিএম অটোমেটিক্যালি পরিবর্তন হয়ে যাবে। এবং আমরা যদি এখানে আমাদের total cost, total running machine, total average working days এবং অ্যাভারেজ ওয়ার্কিং আওয়ার কম বেশি করে দেই, তাহলেও আমাদের সিপিএম পরিবর্তন হয়ে যাবে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা মান পরিবর্তন করার সাথে সাথে আমাদের সিপিএম পরিবর্তিত হয়ে যাচ্ছে। এখানে আমরা ডলারের মান পরিবর্তন করার সাথে সাথে আমাদের সিপিএম কম বেশি হয়ে যাচ্ছে। এভাবে আমরা ফ্যাক্টরি সিপিএম নির্ণয় করতে পারি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।